আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রিয় ফাজিল পরীক্ষার্থী, যারা তৃতীয় বর্ষে রয়েছে, তোমাদের জন্য প্রত্যেকটা বিষয়ের সাজেশন আমরা আমাদের চ্যানেল আমল ও আখলাকে ধারাবাহিকভাবে আপলোড করে যাব। আর প্রত্যেকটা সাজেশনের ভিডিও যদি পেতে চাও, অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে তোমাদের জন্য আমরা দেখো স্পেশাল সাজেশন ফাজিল বুলেটিন তৃতীয় বর্ষের জন্য পরীক্ষা 2022 অনুষ্ঠিত হবে 2024, অর্থাৎ 24 অনুষ্ঠিত হবে 2022 সালের পরীক্ষাটি। বিষয়সমূহ দেখো, যে যে বিষয়ের আমরা সাজেশন দিব, বিষয়সমূহ ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র, ইসলামের ইতিহাস প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র, নির্ভরযোগ্য সাজেশন। আজকে আমরা যে বিষয়টির সাজেশন দিব সেটি হলো ফাজিল তৃতীয় বর্ষ স্পেশাল সাজেশন 2024 পরীক্ষা 2022। দেখো ইসলামিক স্টাডিজ ঐচ্ছিক প্রথম পত্র, অর্থাৎ বিষয় কোড দেখো 416 বিষয় কোড, 416 বিষয় কোডের আমরা আজকে সাজেশন দেব। প্রথমে আমরা মানবন্টনটি দেখে নিই, তারপর একটি কথা, যদি এই পিডিএফটি তোমাদের প্রয়োজন হয়, আমাদের বুলেটিন পিডিএফটি প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে দেখা স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, সেই নাম্বারে তোমরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সেই বুলেটিনটি তোমাদের পিডিএফ আকারে দিয়ে দিতে পারবো। আর পিডিএফের মূল্য থাকবে শুভেচ্ছা মূল্য হাদিয়া 50 টাকা। তো এখন স্ক্রিনের মধ্যে লক্ষ্য করতে পারছো মানবন্টনটি দেখো, ক অংশ থেকে ব্যাখ্যামূলক অনুবাদ 3টি থেকে 2টির উত্তর দিতে হবে, এখানে মান থাকবে 10 করে 20। তারপরে বড় প্রশ্ন 5টি হতে 3টির উত্তর দিতে হবে, 3 বিশে 60 নম্বর। তারপরে ছোট প্রশ্নের উত্তর দিতে হবে 3টি হতে 2টি প্রশ্নের উত্তর দিতে হবে, 10 করে মান হবে 20। সর্বমোট তোমাদের নম্বর হবে 100 নম্বর পরীক্ষা। তো তারপর দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনের মধ্যে একটু লক্ষ্য করতে পারছো, দেখো এখানে ব্যাখ্যামূলক অনুবাদ থেকে আমরা যে তোমাদের সাজেশনগুলো দিলাম, সূরা নূর থেকে, সূরা নূরের আয়াত নম্বর 4 থেকে 6 নম্বর আয়াত, তারপরে সূরা আন-নূরের আয়াত নম্বর দেখো 27 থেকে 29 নম্বর আয়াত। তো এখানে আয়াতটি দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিবে। তারপর সূরা আল কাসাস, সূরা কাসাস থেকে তোমাদের আয়াত নম্বর হলো 1 থেকে 6 নম্বর আয়াত, তারপরে হলো আয়াত নম্বর 5 থেকে 4 এবং 5 নম্বর আয়াত, তারপর এক্সট্রা থাকবে 14 ও 16 নম্বর আয়াত। সূরা আল কাসাস থেকে এই তিনটা প্রশ্ন তোমাদের জন্য রইল। তারপর সূরা মুহাম্মদ, সূরা মুহাম্মদ থেকে আয়াত নম্বর হলো 1 থেকে 3 আয়াত নম্বর, তারপর আয়াত নম্বর 33 থেকে 37 নম্বর আয়াত তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তারপরে আমরা চলে যাচ্ছি, দেখো এখানে আয়াতও কিন্তু উল্লেখ রয়েছে, সূরা আল হুজরাত, হুজরাতের থেকে তোমাদের আয়াত নম্বর হলো 1 থেকে 3, তারপরে আয়াত নম্বর হলো 4 ও 6, 4 থেকে 6, তারপর আয়াত নম্বর 6 থেকে 8। তো এই হলো তোমাদের সূরা হুজরাত থেকে আয়াত। আর তোমাদের ব্যাখ্যামূলক অনুবাদ থেকে তোমাদের যে যে সূরা রয়েছে সেই সূরার ইম্পর্টেন্ট আয়াতগুলো কিন্তু আমরা এখানে আয়াতও দিয়ে দিয়েছি, আয়াত নংও দিয়ে দিয়েছি তোমাদের সুবিধার্থে।
তারপর চলে যাচ্ছি আমরা খ অংশের মধ্যে, আমরা বড় প্রশ্নের দিকে চলে যাচ্ছি। স্ক্রিনের মধ্যে তোমরা লক্ষ্য করতে পারছো বড় প্রশ্ন যে তোমাদের জন্য আমরা দিয়ে দিলাম এখানে। দেখো বড় প্রশ্নটি তোমাদের জন্য কি কি প্রশ্ন দিয়েছি দেখো এখানে। নূর অর্থ কি, ১ নম্বর প্রশ্ন, নূর অর্থ কি, এর দ্বারা নামকরণের কারণ কি, অতঃপর সূরা আন-নূরের আলোচ্য বিষয় লিখো। তারপর ২ নম্বর প্রশ্ন হলো সূরা আন-নূরে বর্ণিত শরীয়তের বিধানগুলো সম্পর্কে বর্ণনা করো। তার আল কোরআনের সংজ্ঞা দাও, অতঃপর আল কোরআনের নাম ও গুণবাচক নামসমূহের দলিল বর্ণনা করো। তারপর ৪ নম্বর হলো কোরআনের আবিধানিক ও পারিভাষিক অর্থ কি, বুজুল ইজাজ অর্থাৎ বিস্তারিত আলোচনা করো। তারপর ৫ নম্বর প্রশ্ন হলো আল কোরআন কি, আল কোরআন সংরক্ষণ ও সংকলনের ইতিহাস বিস্তারিত লেখো। তারপর ৬ নম্বর হলো জামিউল কোরআন বলতে কি বোঝো, ৫ জন ওহী লেখকের নাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কোরআন সংকলনের ইতিহাস আলোচনা করো। তারপর ৭ নম্বর হলো আল ওয়াহি কাকে বলে, তা কত প্রকার ও কী কী, ওহী অবতরণের ধরন উদাহরণ বর্ণনা করো, ধরনসমূহ উদাহরণ সহ বর্ণনা করো। তারপর চলে যাচ্ছি ৮ নম্বর প্রশ্নের দিকে। দেখো ৮ নম্বর প্রশ্ন হলো এখানে ওহি এর আবিধানিক ও পারিভাষিক অর্থ কি, তা কত প্রকার, ওহি ও ইলমের মধ্যে পার্থক্য স্পষ্ট রূপে বর্ণনা করো। তারপর ৯ নম্বর প্রশ্ন হলো আল কোরআনকে বিক্ষিপ্তভাবে পৃথক পৃথক অবতীর্ণ, মানে গ্রন্থের অন্যান্য একেবারে অবতীর্ণ হয়নি কেন? তারপরে দেখো আসবাবুন নুজুল বলতে কি বোঝো, এর গুরুত্ব ও জানার উপকারিতা কি বিস্তারিত আলোচনা করো। তারপর ১১ নম্বর প্রশ্ন হলো মুসাফিরের জন্য প্রয়োজনীয় বিদ্যা সমূহ কি কি বিশদভাবে বর্ণনা করো। তারপর ১২ নম্বর হলো মুসাফিরের বৈশিষ্ট্য ও শর্তাবলী আলোচনা করো। তো এই ছিল তোমাদের খ অংশ। আর গ অংশের দিকে আমরা চলে যাচ্ছি। গ অংশ হলো ছোট প্রশ্ন ও টিকা। ছোট প্রশ্নগুলো দেখো, নূর অর্থ কি, সূরা আন-নূরের বিষয়বস্তু সংক্ষেপে লেখা। তারপর আল কোরআনের বিশেষত্ব সমূহ সংক্ষেপে লেখা। তারপরে দেখো ৪ নম্বর এখানে হবে ৩ নম্বর, দেখো ৩ নম্বরটা এদিকে ৩ নম্বর হবে আল ওয়াহি কাকে বলে, তা কত প্রকার ও কী কী। তারপর ৪ নম্বর প্রশ্ন হলো দেখো আল কোরআনের সর্বপ্রথম ও সর্বশেষ অবতীর্ণ আয়াত সম্পর্কে যা জানা বিস্তারিত লেখো। মাক্কি ও মাদানী আয়াত সমূহ নির্ধারণে ওলামায়ে কেরামের বক্তব্য বিস্তারিত লেখো। তারপরে দেখো ৬ নম্বর প্রশ্ন হলো আন নসখ এর পরিচয় দাও, কোরআনুল কারিমের নসখ এর বিভিন্ন পদ্ধতি আলোচনা করো। তারপর টিকাতে আমরা চলে যাচ্ছি। টিকা তোমাদের কিছু টিকা দেওয়া হলো আল কোরআনের অলৌকিকতা। তারপরে ২ নম্বর হলো তোমাদের টিকার মধ্যে ওহি ও এলেমের মধ্যে পার্থক্য। তারপরে হলো তাফসির ও তাবিলের মধ্যে পার্থক্য, মুসাফিরের শর্তাবলী। তো এই ছিল আজকের তোমাদের ফাজিল তৃতীয় বর্ষে যারা রয়েছে তোমাদের প্রথম পত্রের সাজেশন, ইসলামিক স্টাডিজ প্রথম পত্রের সাজেশন। প্রত্যেকটা বর্ষের সাজেশন যদি পেতে চাও অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি ফলো করে দিয়ে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর পিডিএফটি যদি প্রয়োজন হয় স্পেশাল বুলেটিনের, তাহলে তোমরা ৫০ টাকা হাদিয়ার বিনিময়ে আমাদের কাছ থেকে স্পেশাল বুলেটিনটি তোমরা নিতে পারবে। আর সেটার শুভেচ্ছা মূল্য থাকবে 50 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে ইচ্ছা করলে তোমরা সঠিকভাবে, সুন্দরভাবে, সম্পূর্ণভাবে নিতে পারবে। ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য।